নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কুম্ভ রাশির জুন মাস কেমন যাবে এ নিয়ে আলোচনা করব। দেখুন, কুম্ভ রাশির সাপেক্ষে এই মাসে সবচেয়ে বড় যে পরিবর্তনটা হয়েছে সেটা হচ্ছে বৃহস্পতি তার রাশি পরিবর্তন করেছে। কুম্ভ রাশির সাপেক্ষে তার চতুর্থপতি শুক্র স্বক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। দীর্ঘদিন পরে শুক্র বৃষ রাশিতে গোচর করেছে এবং মঙ্গল আপনাদের তৃতীয় পতি এবং দশমপতি মঙ্গল রাহুর সঙ্গে বসে অঙ্গারক যোগের একটা এক্সিস তৈরি করে দীর্ঘদিন বসে আছে। সেই মঙ্গল কিন্তু তার নিজের ঘরে সক্ষেত্রী হয়ে যাবে মেষ রাশিতে 1 জুন থেকে। ফলে এটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক বেটার ফল আনবে, বিশেষ করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে ভাগ্যের দিক থেকে একটা আমূল পরিবর্তন কিন্তু আনার চেষ্টা করবে। কুম্ভ রাশির দশমভাবে মঙ্গলের দৃষ্টি পড়বে, নিজের ঘরেই মঙ্গল দৃষ্টি দেবে, ফলে সেই জায়গাটাও যথেষ্ট ভালো। কর্মের দিক থেকে নতুন অধ্যায় শুরু হচ্ছে। ফলে টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে WhatsApp নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনা। প্রথমে বলবো যে এই মাসে আপনাদের গ্রহের গোচর কেমন থাকবে তার সাপেক্ষে কিন্তু ফলাদেশ দেওয়া হয় এবং সেই ফলগুলোই কিন্তু আসে। কার জন্মছকে কীরকম গ্রহের পজিশন আছে তার উপর ভিত্তি করে ফলগুলো পাওয়া যায়। ফলে গোচর ফলটা খুবই গুরুত্বপূর্ণ, গোচর ফল না বুঝলে প্রেডিকশন বোঝা যায় না। দেখুন, আপনাদের রাশিতে শনি বসে আছে, মাসের শুরুতে সারা মাসে শনি থাকছে এবং দ্বিতীয়ভাবে রাহুকে দেখতে পাচ্ছে। রাহু অঙ্গারক যোগের বাইরে কিন্তু চলে আসছে মঙ্গল 1 তারিখ থেকে জুন মাসে। ফলে সারা মাসে রাহুকে দেখতে পারবেন এবং মাসের শুরুতে চন্দ্রকে আপনারা দ্বিতীয়ভাবে দেখতে পারবেন। তৃতীয়ভাবে সারা মাসে মঙ্গলকে দেখতে পাওয়া যাচ্ছে। চতুর্থভাবে রবি, শুক্র, বুধ এবং বৃহস্পতিকে দেখতে পাওয়া যাচ্ছে মাসের শুরু থেকে। 12 তারিখে বুধ আপনাদের পঞ্চমভাবে সক্ষেত্রী হয়ে যাবে। মঙ্গলকে, শুক্রকে, বুধকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাবে এবং একাধিক রাজযোগ কিন্তু আপনাদের চতুর্থভাবে এবং পঞ্চমভাবে তৈরি হচ্ছে। যেহেতু বুধ সক্ষেত্রী হচ্ছে 12 তারিখে, 15 তারিখে রবিও সেখানে গোচর করে যাবে পঞ্চমভাবে আপনাদের, এবং শুক্র 14 তারিখে আপনাদের পঞ্চমভাবে গোচর করবে। বৃহস্পতি সারা মাসে আপনাদের চতুর্থ হয়ে থাকবে। কুম্ভ রাশির অষ্টমভাবে কেতুর অবস্থান। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলবো যে আপনাদের এই মাসে ব্যক্তিগত দিক থেকে কি পরিবর্তন আপনারা দেখতে পারবেন। ব্যক্তিগত দিক থেকে আপনারা একটা শান্তি এ মাসে কিন্তু উপলব্ধি করতে পারবেন।
যে হয়তো পরিবেশ পরিস্থিতিতে বা পারিবারিক দিক থেকে কোনো অশান্তিপূর্ণ পরিবেশ আপনাদের তৈরি হয়েছিল, সেখান থেকে কিন্তু একটা ডিস্টারবেন্স তৈরি হচ্ছিল, মানসিক ডিস্টারবেন্স আসছিল, সেই ডিস্টারবেন্স কিন্তু অনেকটাই কমে যাবে। সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন। ফলে সেখান থেকে একটা মানসিক তৃপ্তি, মানসিক প্রশান্তি আপনারা লাভ করতে পারবেন। যদিও আপনাদের শনির সাড়ে সাতির মধ্যম ফেজ চলছে, সব কাজই যে খুব ইজিলি হবে তা কিন্তু নয়, অনেক বাধা বিঘ্নের মধ্যে দিয়ে কাজ আপনাদের এগোতে হচ্ছে, এখনও এগোতে হচ্ছে। কেউ বলতে পারবে না যে খুব ইজিলি সব কাজ হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। বাধা বিঘ্ন কিন্তু থাকবে। শনি সাড়ে সাতি চলছে মানে যতই ভালো থাকুক আর যতই খারাপ থাকুক, বাধা বিঘ্ন কম বেশি ফেস করতেই হবে এবং চেষ্টা কিন্তু কম করলে হবে না, লেগে থাকতে হবে। যারা লেগে থাকবে না তারা পিছিয়ে যাবে, আর যারা লেগে থাকবে তারা এগিয়ে যাবে। তাই লেগে থাকতে হবে, কাজটাকে ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু অবশ্যই শনির সাপোর্ট আপনারা পাবেন। এবং শনি অবস্থান ভালো থাকা খারাপ থাকার উপরে অনেক কিছু কিন্তু নির্ভর করে। ফলে শনি এই মুহূর্তে কিন্তু যথেষ্ট শুভ অবস্থায় অবস্থান করছে। ফলে নতুন নতুন সুযোগ সুবিধা আসবে, নতুন নতুন অপরচুনিটি আসবে, সেগুলোকে আপনাদের কিন্তু ধরা উচিত এবং তা না হলে আপনাদের অপরচুনিটিগুলো আসবে কিন্তু আপনারা ধরতে পারবেন না। তাই অ্যাক্টিভিটি কিন্তু পজিটিভ থাকা দরকার। পজিটিভ অ্যাপ্রোচের সঙ্গে আপনাদের কিন্তু সব কিছুকে নিয়ে চলতে হবে। অপরচুনিটি আসলো কিন্তু আপনারা ভালো করবো, করছি, হবে, হচ্ছে, এই জিনিসটা কিন্তু কুম্ভ রাশির মধ্যে খুব বেশি থাকবে। সেই জায়গাটাকে কভার আপ করতে পারলে এই মাসে, বিশেষ করে জুন মাসে অনেক অপরচুনিটি আপনারা পেতে চলেছেন। স্পিরিচুয়াল মেন্টালিটি আপনাদের মানসিক শান্তির কারণ হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে এমনি খুব স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যায়, সেইখানে কিন্তু আপনারা যদি নিজেদেরকে একটু আধ্যাত্মিক চিন্তা ভাবনার মধ্যে রাখতে পারেন, অবশ্যই আপনারা নিজেদের মধ্যে একটা শান্তি খুঁজে পেতে পারেন। এই জায়গাটা কিন্তু আপনাদের রাখা উচিত, তাহলে অবশ্যই বেটার ফল পায়। ব্যক্তিগত দিক থেকে খুব খারাপ তো একেবারেই নয়। মঙ্গল যখনই আপনাদের তৃতীয়ভাবে গোচর করবে, আপনাদের মধ্যে একটা বোল্ডনেস, পজিটিভনেস, উদ্যম আপনারা দেখতে পারবেন। এবং দীর্ঘদিন যে ডিপ্রেশন, দীর্ঘদিন যে হতাশার মধ্যে কুম্ভ রাশি কম বেশি ফেস করছে, কম বেশি ফেস করতে হচ্ছে, সেখান থেকে মঙ্গল কিন্তু অনেকটাই পজিটিভ রেজাল্ট আপনাদের দেবে। এই মাসটা কিন্তু অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে আপনারা কাটাতে পারবেন, নানা রকম অ্যাক্টিভিটিস আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কর্মোদ্যম, কর্মে লেগে থাকা, একটা পজিটিভ থিঙ্কিং আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কারণ মঙ্গল সক্ষেত্রী হচ্ছে, এটা আপনাদের জন্য অবশ্যই বেটার ফল আনবে, উদ্যম বৃদ্ধি করে দেবে।
ফলে অনেক কাজ, পেন্ডিং কাজ আপনারা কিন্তু নিজেরা করে নিতে পারবেন। মানে ব্যক্তিগত দিক থেকে যদি পজিটিভ থাকে পরিস্থিতি, তাহলে জানবেন সব দিক থেকেই পজিটিভ হয়। কুম্ভ রাশিকে বসিয়ে রেখেছে, কিছু করতে দিচ্ছে না। শনি কুম্ভ রাশিকে বসিয়ে রেখেছে, শনি যে কিছু করতে দিচ্ছে তা নয়, কিন্তু এক জায়গায় যেখানে বসাচ্ছে সেখানেই বসিয়ে রাখছে, না ওঠাচ্ছে না ফেলছে, এরকম একটা জায়গা। সেই জায়গাটা কুম্ভ রাশি কিন্তু চলছে। এর মধ্যে যখন অন্যান্য গ্রহরা সাপোর্ট দেবে তখন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে চেঞ্জ দেখতে পারবেন এবং সেটা জুন মাসে মঙ্গলের সক্ষেত্রে হওয়া, পঞ্চমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ এবং চতুর্থ একাধিক গ্রহের সন্নিবেশ আপনাদের কিন্তু মোল্ড করবে, মানে পরিবর্তন করার চেষ্টা করবে, পরিস্থিতির মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করবে, ভালো ফল পাবেন। পারিবারিক দিক থেকে অনেকটাই শান্তিপূর্ণ পরিবেশ থাকবে, যদিও রাহু আছে, খুব একটা পরিবেশ যে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তা নয়, কিন্তু আগের থেকে অঙ্গারক যোগ কাটার ফলে পারিবারিক প্রশান্তি কিছুটা হলেও আপনারা পাবেন। আর্থিক দিক থেকে শেয়ার লটারি ফাটকা থেকে লাভ হতে পারে, কিন্তু টাকা পয়সা ইনভেস্টমেন্ট, টাকা পয়সা লেনদেনের ব্যাপারে আপনাদের খেয়াল রাখার দরকার। টাকা পয়সা আসবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। কুম্ভ রাশির আর্থিক জায়গাটা ভালো আছে, কিন্তু কোথাও রং ইনভেস্টমেন্ট করে ফেললেন, কাউকে ভুল লোককে টাকা দিয়ে দিলেন, এইসব ব্যাপারগুলো আপনাদের কেয়ারফুল থাকতে হবে। লেনদেনের ব্যাপারে কেয়ারফুল থাকা দরকার। ফলে অর্থ আগমনের পথ প্রশস্ত থাকবে, কিন্তু মানে বুঝে খরচা না করলে আপনাদের কিন্তু সমস্যা ফেস করতে হতে পারে। কথাবার্তার মধ্যে পজিটিভনেস থাকবে, সেই জায়গাগুলো ভালো। যারা গায়ক আছে, শিল্পী আছে, আর্টিস্ট আছে, গায়িকা আছে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই মাসটা ভালো যাবে। কিছু আর্থিক ডেভেলপমেন্টের পথ কিন্তু প্রশস্ত হতে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। সবচেয়ে ভালো যে পরিবর্তনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনাদের তৃতীয়ভাবে মঙ্গল যাওয়ার ফলে আপনাদের নিজেরা যে বসে আছেন সেই জায়গা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। একাধিকবার কমিউনিকেশন অনেকটা বাড়বে, যোগাযোগগুলোকে বাড়ানোর চেষ্টা করুন। যে যোগাযোগগুলো দীর্ঘদিন আটকে আছে সেগুলোকে আবার যোগাযোগগুলোকে করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। ভাই বোনের সাপোর্ট যেটা হয়তো পাচ্ছিলেন না সেটা পাবেন, সেদিক থেকে কিন্তু ভালো। উদ্যম পজিটিভ থাকবে। কর্মের জন্য ছোটোখাটো ভ্রমণ, ব্যবসার জন্য ছোটোখাটো ভ্রমণ এ মাসে করতে হতে পারে। অনেক পেন্ডিং কাজ আপনাদের কিন্তু এগিয়ে যাবে। প্রতিবেশীদের সঙ্গে কোনো আইনগত ঝামেলা চলছিল, সেখান থেকে কিন্তু একটা মিউচুয়াল হওয়ার জায়গা কিন্তু থাকছে, আর সেদিক থেকে কিন্তু অবশ্যই ভালো। মঙ্গলের সক্ষেত্রে হওয়া আপনাদের জন্য অবশ্যই বেটার ফল আনবে এবং অনেক সমস্যা থেকে বেরিয়েও আসতে পারবেন।
বিশেষ করে যে আর্থিক প্রবলেম, পারিবারিক প্রবলেমগুলো চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা অনেকটাই রিকভারি করতে পারবেন। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে এক কথায় ভালো। একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে ফার্স্ট হাফে, ফলে শিক্ষার দিক থেকে বিশেষ বাধা তো নেই, পড়াশোনায় আগ্রহ বৃদ্ধি পাবে। বৃহস্পতির অবস্থান আর সেদিক থেকে ভালো। মাতৃস্থানের দিক থেকে অবশ্যই ভালো, মায়ের সঙ্গে বন্ডিং দেখতে পাওয়া যাচ্ছে, মায়ের সঙ্গে যথেষ্ট পজিটিভ রিলেশন থাকছে এবং মায়ের ফিনান্সিয়াল কিছু লাভ অবশ্যই আপনাদের এই মাসে দেখতে পারবেন। যদি কর্মের সঙ্গে বা ব্যবসা করে তাহলে অবশ্যই সেখান থেকে ফিনান্সিয়াল গেইন হতে পারে, সেই জায়গাটা ভালো। মায়ের কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে, সেই জায়গাটা। মাতৃস্থানের দিক থেকে কোনো সম্পত্তি লাভ, এই জায়গাটা কিন্তু হতে পারে। বাড়ি গাড়ি অবশ্যই কেনার যোগ আছে। কুম্ভ রাশি কিন্তু এই মাসটা কিছু না কিছু বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ এগোবে। হতে পারে কোনো বাড়ি কিনতে চান, গাড়ি কিনতে চান, বা কোনো ল্যান্ড কিনতে চান, বা কোনো প্রপার্টি বেচতে চান, সেল করতে চান, এই সময়টা করার চেষ্টা করুন, ভালো ফল পাবেন। বন্ধুভাগ্য ভালো, একাধিক বন্ধু নতুন করে জীবনে আসতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু এই মাসে ভালো পাবেন। বাড়িতে কোনো শৌখিন দ্রব্য ক্রয় করা, বাড়িতে রিনোভেশন করা, বাড়ির গাড়ির কোনো মেকানিক্যাল কাজ করা, এই জায়গাগুলো এই মাসে ভালো দেখতে পাচ্ছি। সেদিক থেকে কিন্তু অবশ্যই সেই জায়গাটা ভালো। বাড়ির কোনো ডকুমেন্টেশনে প্রবলেম ছিল, সেখানে সেগুলোকে রিকভারি করুন, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। যারা বিশেষ করে বাড়িতে বসে কাজ করে, ম্যানুফ্যাকচারিং করে, এদের দিক থেকে মাসটা লাভদায়ক প্রমাণিত হবে। বাড়িতে মানুষজনের সমাগম এই মাসে হতে পারে, সেখান থেকেও মানসিক আনন্দ লাভ করতে পারবে। কিছু অযথা খরচ আপনাদের হচ্ছিল, সেই খরচগুলো কিন্তু অনেকটা কমে আসবে, সেদিক থেকে ভালো। প্রেম, সন্তান এই জায়গাটা কিন্তু মাসের প্রথম থেকে সেকেন্ড হাফটা আরও বেটার। মাসের প্রথমেও খারাপ বলবো না, প্রেমের দিক থেকে ভালো ফল পাচ্ছেন। সারা মাসে আপনারা প্রেমের দিক থেকে শুভ ফল পাবেন, কারণ বুধ বৃহস্পতির সঙ্গে এবং শুক্রের সঙ্গে রবির সঙ্গে বসে আছে চতুর্থ ভাবে। বাড়িতে প্রেমিক প্রেমিকা, বাড়িতে বাড়ির মানুষজনের সঙ্গে যোগাযোগ করিয়ে দিতে পারেন, সেই জায়গাটা ভালো। সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পাবে প্রেমের দিক থেকে। সন্তানের দিক থেকেও অবশ্যই বেটার, বিশেষ করে 12 তারিখের পর থেকে আরও বেটার কিন্তু সন্তান ভাগ্য দেখতে পাওয়া যাচ্ছে। সন্তানের দিক থেকে ভালো, সন্তান প্রাপ্তির জন্য ভালো। সেকেন্ড হাফটা আরও বেটার, মানে পঞ্চম ভাবের ফলগুলো যখন তিনটে গ্রহ আপনাদের পঞ্চম ভাবে চলে আসবে, বুধ সক্ষেত্রী হয়ে যাবে। যা বিশেষ করে স্বপেশার সঙ্গে যুক্ত আছে, আর্টিস্ট আছে, শিল্পী আছে, এদের দিক থেকে ভালো। স্বপেশার সঙ্গে যুক্ত আছে, প্রাইভেট টিউশন করে, এদের দিক থেকেও ভালো ফল পাবে। যা লয়ার আছে, ডাক্তার আছে, প্রাইভেট চেম্বার করে, এদের দিক থেকে কিন্তু অবশ্যই বেটার ফল পাওয়ার জায়গা আছে। কিছু ক্ষেত্রে প্রেম বিবাহের কথা পাকা হতে পারে, কেন সপ্তমপতি পঞ্চমভাবে গোচর করছে, প্রেম বিবাহের দিক থেকে ভালো। সন্তানের ব্যক্তিগত ডেভেলপমেন্ট দেখতে পারবেন, কিন্তু এডুকেশন দিক থেকে কিন্তু তুলনামূলক বেটার। বৃহস্পতির দৃষ্টিটা যেহেতু আপনাদের পঞ্চমে চতুর্থে পড়ছে, সেদিক থেকে এডুকেশন দিক থেকেও বেটার ফল পাবেন।
হায়ার এডুকেশনের সঙ্গে যারা যুক্ত আছে তাদের দিক থেকে ভালো। সন্তানের বিবাহের কথা পাকা করা, সন্তানের ব্যবসার দিক থেকে লাভ দেখতে পাওয়া, এই জায়গাটা সেকেন্ড হাফে ভালো। প্রথম হাফের থেকেও সেকেন্ড হাফটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে এই সব দিক থেকে। তাহলে কুম্ভ রাশির ক্ষেত্রে এই মাসটা কিন্তু অবশ্যই বেটার যেতে চলেছে, অনেক বাধাবিঘ্ন কাটতেও চলেছে। একাধিকবার আপনারা দেখেছেন আপনাদের রাশিতে মঙ্গল শনি যোগ, দ্বিতীয়ভাবে রাহু মঙ্গল যোগ, এইগুলো কিন্তু কেটে গেল। মঙ্গল কিন্তু এখন অনেকটাই পজিটিভ, যদিও রাহুর দ্বাদশ দৃষ্টিটা মঙ্গলের উপর পড়ে আছে, কিন্তু তারপরেও বলছি মঙ্গল যেহেতু সক্ষেত্রী, সেহেতু মঙ্গলের পজিটিভনেসটা আপনারা পুরোপুরি পাবেন। মাঝের মঙ্গলের যে পজিটিভ এনার্জিটা আপনারা পুরোপুরি পাবেন, সেদিক থেকে কোনো অসুবিধা দেখতে পাচ্ছি না। যারা ঘুরে ঘুরে কাজ করে তাদের দিক থেকে মাসটা লাভদায়ক প্রমাণিত হবে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, অনলাইনে কাজ করছে, এদের দিক থেকে মাসটা আর্থিক লাভদায়ক প্রমাণিত হবে। শেয়ার লটারি ফাটকা থেকে এই মাসটা কিন্তু যথেষ্ট লাভ আপনারা তুলতে চলেছেন, সেই জায়গাটা ভালো। রোগ ঋণ শত্রুতার থেকেও অনেকটা মুক্তি পাবেন। ঋণ পরিশোধের জন্য মাসটা ভালো। যারা ঋণ পরিশোধ করতে চান এই সুযোগটা বারবার আসে না। সেকেন্ড হাফে কিন্তু কোনো না কোনো দিক থেকে আর্থিক লাভ, মনের ইচ্ছা কোনো পূরণ হয়ে যাওয়া, এখান থেকে কিন্তু অবশ্যই আপনারা কিছু ঋণ পরিশোধ করতে পারবেন। কিছু রোগ মুক্তি কিন্তু আপনাদের দেখতে হয়। দীর্ঘদিন কোনো ক্রনিক প্রবলেমে ভুগছেন, সেখান থেকে কিন্তু কিছু না কিছু পজিটিভ রেজাল্ট আপনারা পাবেন। শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন, সেখান থেকেও কিন্তু ভালো ফল পাবেন। কিন্তু কিছু স্কিনের প্রবলেম, অ্যালার্জেটিক প্রবলেম, এগুলো কিন্তু আপনাদের কম বেশি হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। যদিও যদি আপনারা ডাক্তারি পরামর্শ নেন তাহলে অবশ্যই সেখান থেকে পঞ্চমভাবে একাধিক গ্রহের সন্নিবেশ আপনাদের রোগ ঋণ শত্রুতা থেকে মুক্তি দেওয়ার জায়গাটা কিন্তু প্রশস্ত করবে। ইন্টারভিউতে সফলতা, প্রতিযোগিতায় জয়লাভ, এই জায়গাগুলো কম বেশি আপনাদের থাকবে। সমস্যা হচ্ছে শনি। শনি আপনাদের রাশিতে বসে সব কাজের মধ্যে বাধা দেওয়ার চেষ্টা করছে। সেই জায়গা থেকে যদি বেরিয়ে এসে আপনারা অ্যাক্টিভভাবে কাজগুলো করেন তাহলে কিন্তু সব কাজেই পজিটিভনেস জুন মাসে আপনারা দেখতে পারবেন। চারটি গ্রহকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল সক্ষেত্রী, শনি সক্ষেত্রী নিজের ঘরে বসে আছে, শুক্র সক্ষেত্রী থাকছে 14 তারিখ পর্যন্ত এবং বুধ 12 তারিখের পরে সক্ষেত্রী হচ্ছে। এই যে চারটি গ্রহ সক্ষেত্রী, এর ফলেও কিন্তু কুম্ভ রাশির নতুন নতুন অপরচুনিটি আসবে। মানুষের কাছে আপনারা গুরুত্ব পাচ্ছিলেন না, সেই গুরুত্ব কিন্তু আপনার মানুষের কাছে পাবেন, সেই জায়গাটা ভালো আছে। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে তুলনামূলক বেটার পঞ্চমভাবে, বিশেষ করে যখন পঞ্চমভাবে রবির গোচর হবে সেই সময়টা কিন্তু আরও বেটার পাবেন। বিবাহিত জীবনের জন্য সেকেন্ড হাফটা ভালো প্রথম হাফের থেকে। প্রথম হাফে দেখা যাচ্ছে পার্টনারের সঙ্গে কর্মসংক্রান্ত কোনো ব্যাপার নিয়ে হয়তো অতটা টাইম দিতে পারছেন না পার্টনারকে, সেই জন্য কিন্তু অবশ্যই কোথাও সমস্যা বাড়তে পারে। তাই টাইম বার করে অবশ্যই পরিবারকে সময় দেওয়ার দরকার আছে, না তো সমস্যা বাড়তে পারে। সেকেন্ড হাফে 15 তারিখের পরে পরিস্থিতি অনেকটাই হাতে চলে আসবে, বিবাহিত জীবনের জন্য ভালো। সেরকম বড়সড় সমস্যা হবার মতো জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু যাদের ধরুন রাহু দশা চলছে, হ্যাঁ, রাহু দেখুন ষষ্ঠভাবে দৃষ্টি দিয়ে বসে আছে, সে তাদের ক্ষেত্রে কোথাও একটু বিবাহিত জীবনের সমস্যা বাড়ার মতো জায়গা আছে। যাদের শনির দশা চলছে তাদের হয়তো অতটা সমস্যা চলবে না, কিন্তু কোথাও একটু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং, দূরত্ব এসে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু দশা অন্তর্দশার পরিপ্রেক্ষিতে আপনারা দেখতে পারবেন। কিন্তু ওভারঅল বড় সমস্যা হবে না। মঙ্গল রবির পজিশন কিন্তু আগের থেকে অনেকটাই বেটার। এই মাসটা পুরোটাই আপনাদের ভালো থাকছে, সেদিক থেকে অসুবিধা কিছু দেখতে পাচ্ছি না, বড় কোনো সমস্যা হবে না। একটু ইগোয়েস্টিক প্রবলেম হতে পারে, সেই জায়গাটাকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। ব্যবসার দিক থেকে মাসটা ভালো, সেদিক থেকে বড় কোনো বাধা নেই। কিছু লেবার প্রবলেম ফেস করতে হতে পারে, কিছু লগ্নি করার জন্য মাসটা ভালো। যদি কোনো ইনভেস্টমেন্ট ব্যবসার ক্ষেত্রে করতে চান করতে পারেন, সেদিক থেকেও কোনো অসুবিধা নেই। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে একটুখানি ভুল বোঝাবুঝি বাড়তে পারে পার্টনার সঙ্গে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্যের দিক থেকে মাসটা অবশ্যই ভালো। ভাগ্যস্থানে মঙ্গলের দৃষ্টি পড়ছে, ভাগ্যপতি শুক্র নিজের ঘরে স্বক্ষেত্রী, ফলে ভাগ্য অনেকটাই সুপ্রসন্ন থাকছে আপনাদের জন্য। ফলে এই সুযোগগুলোকে যদি কাজে না লাগান তাহলে কিন্তু সুযোগ এসেও চলে যাবে, আপনারা ধরতে পারবেন না। খালি কপালের উপর দোষ দিতে হবে, কারণ সুযোগ বারবার আসে না। মঙ্গল ভাগ্যপতি যখন সুক্ষেত্রী আছে অবশ্যই কিছু সুযোগ আপনাদের দেবে, সেই জায়গাটাকে আপনাদের ধরতে হবে। দশা অন্তর্দশা আমি ম্যালেফিক চলতো, অষ্টম ভাবে দশা চলছে, তাহলে ভাগ্য অতটা সাথ দেবে না, কিন্তু ভাগ্যপতির দশা চলছে, বৃহস্পতির দশা চলছে, মঙ্গলের দশা চলছে, আপনারা কিন্তু অনেক বেটার ফল ভাগ্যের দিক থেকে পাবেন। ভাগ্যস্থানে মঙ্গলের দৃষ্টি পড়ছে, অতীব ভালো। দশমভাবে মঙ্গলের দৃষ্টি পড়ছে, ফলে ভাগ্যের দিক থেকে সাথ উচ্চশিক্ষা, যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়ছে তাদের দিক থেকে শুভ ফল পাওয়া, যারা রিসার্চ ওরিয়েন্টেড কাজ করছে এদের দিক থেকে ভালো। ফলে এডুকেশন ভালো হবে, উচ্চ শিক্ষার জন্য ভালো, পিতার দিক থেকে বেটার ফল কিন্তু পাবেন, সেই জায়গাগুলো ভালো। দূরযাত্রা হতে পারে, প্রভূত দূরযাত্রা হওয়ার প্রভূত চান্স কিন্তু আছে। যারা দূরে থাকে তাদের দিক থেকেও মাসটা বেটার দেখতে পাওয়া যাচ্ছে, কিছু ফিনান্সিয়াল লাভ তাদের হতে পারে, সেই জায়গাটাও ভালো। ভাগ্য সুপ্রসন্ন থাকা মানে সব কাজ অনেক ইজিলি কিন্তু আপনারা অ্যাচিভ করতে পারবেন, যেটা হয়তো আপনারা এতদিন চেষ্টা করে। কেউ একজন আমাকে বলছিল, দাদা কর্ম আগে না ভাগ্য আগে? দেখুন, কর্ম তো সবাই করে, কিন্তু যার ভাগ্যের সাথ পেয়ে যায় সে কিন্তু এগিয়ে যেতে পারে, আর যার ভাগ্যের সাথ থাকে না সে কর্ম করেও কিন্তু অতটা এগোতে পারে না। সবাই চেষ্টা করছে নিজের নিজের জায়গায় কাজ করতে, কিন্তু কেউ ভাগ্যের সাথ পাচ্ছে সে আরও বেশি এগিয়ে যেতে পারছে, তার অপরচুনিটিগুলো আরও বেশি আসছে, কিন্তু সেই পরিমাণ কর্ম করেও অনেকে কিন্তু সেই সুযোগটা পাচ্ছে না। যদি ভাগ্যের সাথ না পায় সেই অপরচুনিটিগুলো তাদের আসে না, ফলে খাটতেই থাকে। ফলে ভাগ্য অবশ্যই কিন্তু সাপোর্ট না দিলে অ্যাচিভমেন্ট আসতে চায় না। ফলে এই যে ভাগ্য সাথ দিচ্ছে এটাকে কাজে লাগান। কর্মের দিক থেকে ম্যাচটা অবশ্যই ভালো, কর্মের প্রমোশন, একাধিক গ্রহের দৃষ্টি কিন্তু কর্মস্থানে পড়ে আছে, মঙ্গল নিজের ঘরে দৃষ্টি দিচ্ছে, কর্মের যোগাযোগের জন্য মাসটা অতীব ভালো, এই সুযোগকে কাজে লাগাতেই হবে। কর্মের যারা চেষ্টা করছে অবশ্যই চেষ্টা করুন।
বেটার ফল পাবেন। কেননা দশমভাবে দীর্ঘদিন শনির দৃষ্টি এবং রাহু দৃষ্টি পড়ে আছে দশম মঙ্গলের ঘরে বৃশ্চিক রাশিতে, সেখানে কোনো নতুন অপরচুনিটি পাচ্ছেন না, নতুন কিছু আসছে না, চেষ্টাই করে যাচ্ছেন, বিফল হচ্ছেন। এই মাসে দেখুন বৃহস্পতির দৃষ্টি, রবির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, বুধের দৃষ্টি, এতগুলো গ্রহের দৃষ্টি দশমভাবে পড়ছে। এরপরেও যদি কর্ম না আসতে চায় তাহলে তো বলতে হবে যে একান্তই ভাগ্যের বিড়ম্বনা চলছে। কর্মে যদি এরপরেও কিছু শুভ ফল না আসে তাহলে তো অবশ্যই মনে হবে যে ভাগ্যের বিড়ম্বনা চলছে। কারণ সেই জায়গাটা কিন্তু আপনাদের দিয়ে রেখেছে এই মাসে, জুন মাসে সেই জায়গাটা পাচ্ছেন, 1 তারিখ থেকে সেই জায়গাটা শুরু হয়ে যাবে। এবং অবশ্যই কর্মে প্রমোশন, কর্মের দিক থেকে লাভ, এই জায়গাগুলো আপনারা পাবেন। কিন্তু খাটতে হবে, লেগে থাকতে হবে, নিজেকে আরও বেশি আপডেট করে কাজগুলোকে করতে হবে, তাহলে অবশ্যই ভালো ফল পাবেন। যারা শৌখিন দ্রব্যের ব্যবসা করে তাদের দিক থেকে ভালো, যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে এদের দিক থেকে ভালো। বিদেশে কর্ম করতে চান সেই জায়গা থেকেও শুভ ফল পাবেন, সেই জায়গাটাও বেটার দেবে, কেন বৃহস্পতির দৃষ্টি দশমভাবে এবং দ্বাদশভাবে পড়ছে। বিদেশে কর্ম করতে যেতে চান সেই জায়গাটা ভালো। কর্মসূত্রে বাড়ির কাছাকাছি যারা কর্ম খুঁজছে এই মাসটা তাদের জন্য বেটার। যারা বাড়ির কাছে কর্ম চাইছে, যেখানে থাকে সেখানেই কাজ খুঁজছে, তাহলে কিন্তু অবশ্যই ভালো। চতুর্থভাবে বসে আছে একাধিক গ্রহ, মঙ্গলের দৃষ্টি তৃতীয়ভাবে থেকে দশমে পড়ছে, কাছাকাছি কাজের সুযোগ আসবে। বিদেশ যাত্রার যোগ আছে, কিছু লাভ অবশ্যই আপনাদের হবে, কিছু সেভিংস আপনাদের বাড়বে, কিছু প্রাপ্তি আপনাদের ঘটাবে, কিছু মনের ইচ্ছা আপনাদের পূর্ণ করবে। পঞ্চমভাবে তিনটি গ্রহের সন্নিবেশ একাদশে দৃষ্টি যখনই দেবে, সেকেন্ড হাফটা কিন্তু আপনাদের জন্য আরও বেটার ফল নিয়ে আসবে। ফলে কুম্ভ রাশির জন্য এই মাসটা একটা পরিবর্তন সূচক মাস হতে চলেছে। চারটি গ্রহের সক্ষেত্রী হওয়া অবশ্যই কিছু না কিছু দিক থেকে আপনাদেরকে অ্যাচিভমেন্ট দেবেই দেবে। সেই জায়গাটাকে যদি ধরতে পারেন অবশ্যই বেটারমেন্ট পাবেন। খালি শনির সাড়ে চলছে বলে সব বাধা আসছে সেটা যেমন সত্যি, কিন্তু অপরচুনিটিও আছে, সেটাকে ধরুন, অবশ্যই বেটার ফল পাবেন। যতটুকু বলার চেষ্টা করলাম আশা করি বুঝতে পেরেছেন। কুম্ভ রাশি নিয়ে অনেকে অনেকবার বলছে দাদা কুম্ভ রাশি কবে দেবেন, একটু দেরি হয়ে গেল। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।